আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আর্স বাংলাদেশ এনজিও থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ যারা ডিগ্রি পাশ করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা আর্স বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার জন্য লোক নিয়োগ করা হবে। এখানে দুইটি ক্যাটাগরিতে দুইশো তিরিশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমে এক নম্বর আছে শাখা ব্যবস্থাপক, এই পদে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার পঞ্চাশ টাকা থেকে চুয়াল্লিশ হাজার তিনশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক অবলিক স্নাতকোত্তর, অভিজ্ঞতা মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দুই নম্বর আছে ক্রেডিট অফিসার, এই পদে দুইশো জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আঠাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা থেকে উনত্রিশ হাজার চারশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর, অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে এক নং পদে আবেদন করতে বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে, আর দুই নং পদে আবেদন করতে অনূর্ধ্ব তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে শর্তাবলী সুবিধাদি হিসাবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসন সুবিধা দেওয়া হবে। আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদের ফটোকপি ও শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, টেলিফোন ও মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডিএ প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ সকল প্রার্থীদের একশো টাকা আর্স বাংলাদেশ সোনালী ব্যাংক লিমিটেড কর্পোরেট শাখা যশোর, হিসাব নাম্বার দুই তিন এক পাঁচ শূন্য তিন ছয় শূন্য শূন্য এক তিন ছয় তিন এই নাম্বারে জমা দিয়ে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এছাড়াও আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে।
তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা অথবা ভিডিওর ফার্স্ট কমেন্টে অন্য একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই ভিডিওটা দেখলে কিভাবে আর্স বাংলাদেশ এনজিওতে আবেদনপত্র লিখতে হয় সে সম্বন্ধে বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদনপত্র পাঠাবেন এই ঠিকানায়: নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নম্বর দুইশো তিরিশ, কিসমত নওয়াপাড়া, উপশহর, যশোর সাত হাজার চারশো। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় আবেদনপত্র পাঠাবেন। তো বন্ধুরা, এই হলো আর্স বাংলাদেশ এনজিও থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।